আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজ রাখি, জিতের পরিবারে হয়ে গেল রাখির অনুষ্ঠান। রাখিতে দেখা গেল পরিবারের মাঝে সুপারস্টার জিতকে। পরিবারের সকলের মাঝে রাখি উদযাপন করলেন অভিনেতা। নিজের বোনের কাছ থেকে রাখি পরলেন হাতে জিত। বন্ধুরা, আপনারা দেখছেন সেই ভিডিও যখন হলুদ পাঞ্জাবি সাদা পায়জামায় অভিনেতা জিত বসেছেন সোফায় আর তাকে রাখি পরাচ্ছেন তারই বোন। রাখি পরানোর পর বোনের কাছ থেকে মিষ্টি খেলেন অভিনেতা। খানিক খুনসুটি করতে দেখা যায় ভাই বোনকে, আবার সেই মিষ্টি বোনকে খাইয়ে দিলেন অভিনেতা। বেশ খোশ মেজাজে দেখাচ্ছিলেন অভিনেতা জিত তার পরিবারের সঙ্গে। দেখা গিয়েছে গ্রুপ ফটো তুলে নিতে জিতকে তার পরিবারের প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে। বন্ধুরা, আপনারা দেখছেন রক্ষাবন্ধনের দিনে জিতের সেলিব্রেশন তার পরিবারের সদস্যদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।